অনেকদিন ধরে কলকাতা থেকে বিদেশে চলছিল প্রতারণা। উন্নত প্রযুক্তির মাধ্যমে সফটওয়্যার পরিষেবা দেওয়ার অছিলায় প্রতারিতদের অ্যাকাউন্ট সাফ। এমনই অভিযোগ পেতেই সল্টলেক সেক্টর ফাইভের এক কল সেন্টারে অভিযান চালায় বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। সেখান থেকে উদ্ধার বিপুল পরিমাণ নগদ টাকা, মোবাইল ফোন, ল্যাপটপ, আর টাকার পরিমাণ প্রায় ষাট লক্ষ। বিশেষ সূত্রের ভিত্তিতে সেক্টর ফাইভে একটি আন্তর্জাতিক অবৈধ কল সেন্টারের হদিশ পায় পুলিশ। ফলে মঙ্গলবার রাতে সেখানে অভিযান চালানো হয়, আর তাই ওই কল সেন্টারের ভেতর থেকে প্রায় নগদ ষাট লক্ষ টাকা উদ্ধার করা হয়। এরপর ওই কল সেন্টারের মালিক অবিনাশ জয়সওয়াল ওরফে পীযূষের বাড়িতেও অভিযান চালানো হয় পুলিশের পক্ষ থেকে। এদিকে অবিনাশের বাড়িতে অভিযান চলাকালীন আরো ন লক্ষ টাকা উদ্ধার হয়। ওদিকে ওই কল সেন্টারের মালিক অবিনাশ জয়সওয়াল ছাড়াও আরো দুজনকে গ্রেপ্তার করা হয়। বুধবার তাদের বিধাননগর আদালতে পেশ করা হয় বলে জানা গেছে। পুলিশ সূত্রে আরো জানা গেছে, সেক্টর ফাইভের ওই কল সেন্টার থেকে বিদেশের বিভিন্ন সংস্থায় ফোন করা হতো। বলা হতো ইন্টারনেটের মাধ্যমে উন্নত প্রযুক্তির সফটওয়্যার পরিষেবার আশ্বাস দেওয়া হয়ে থাকে এখান থেকে। এর মাধ্যমে মোটা অঙ্কের টাকাও হাতানো হয়, সেটাও আবার বিদেশি মুদ্রায়। লাগাতার অভিযোগ পাওয়ার পর অবশেষে গতকাল অভিযান চালায় পুলিশ। তবে ওই কল সেন্টারের মালিকের বাড়ি থেকেও কয়েকটি ল্যাপটপ, মোবাইল ফোন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিও উদ্ধার করেছে পুলিশ। ধৃত তিনজনের বিরুদ্ধে পুলিশ ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। ভাবতে অবাক লাগছে, কলকাতার সেক্টর ফাইভ অঞ্চলে কল সেন্টার গজিয়ে উঠেছে ভুঁড়ি ভুঁড়ি সংখ্যায়। তাতে কর্মরত আছেন পুরুষ ও মহিলা সহ অনেক কর্মী। আর ওই রকমই একটি কল সেন্টার ছিল এটি। আন্তর্জাতিক মানসম্পন্ন এই কল সেন্টারটি অনেকদিন ধরে পুলিশের নজরে ছিল। ওই সেন্টারটির মালিকানা ছিল অবিনাশ জয়সওয়ালের হাতে। বেশ কিছুদিন থেকে পুলিশ বিভিন্ন সূত্র মারফত জানতে পেরেছিল ওই কল সেন্টারে অবৈধভাবে নগদ টাকা লেনদেন চলে। তবে ভাষা ভাষা শুনলেও সেই অর্থে পাকা প্রমাণ মিলছিল না। এমন অবস্থায় মঙ্গলবার বিশ্বস্ত সূত্র মারফত কিছু তথ্য আসে পুলিশের কাছে। ফলে দেরি না করে রাতেই ওই আন্তর্জাতিক অবৈধ কল সেন্টারে অভিযান চালায় বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। তবে আচমকা অভিযান চালিয়ে নিরাশ হতে হয়নি পুলিশকে। কল সেন্টার থেকেই উদ্ধার হয় নগদ প্রায় সাতান্ন লক্ষ আঠাশ হাজার টাকা। এদিকে এদিন ধৃতদের আদালতে হাজির করিয়ে হেফাজতে নেওয়ার ব্যাপারে আবেদন জানায় পুলিশ। অন্যদিকে মাসখানেক আগেই কলকাতার গার্ডেন রিচে অভিযান চালিয়ে এমনই এক কল সেন্টারের খোঁজ পেয়েছিল পুলিশ। ওই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল আর কোটি কোটি টাকা ওখান থেকে উদ্ধার হয়েছিল। সেই ঘটনার এক মাস পেরোতে না পেরোতেই ফের কল সেন্টারের আড়ালে প্রতারণা চক্র প্রকাশ্যে এলো। ফলে বোঝাই যাচ্ছে কলকাতার বুকে আরো যে এ ধরনের কত কল সেন্টার মানুষকে প্রতারিত করে চলেছে তার হিসেব পাওয়া মুশকিল। আবার অদ্ভুত ঘটনা যেটি, তা হলো পুলিশের কাছেও সেই সব কল সেন্টারের ঠিকানা সঠিকভাবে নেই। ফলে এক্ষেত্রে তাদের খুঁজে বের করাও কঠিন। শুধুমাত্র কোনো ধরনের অভিযোগ বা কোনো বিশেষ ক্লু পেলেই পুলিশ সেক্ষেত্রে অভিযান চালিয়ে থাকে, আর তখন সাধারণ মানুষ জানতে পারেন কল সেন্টারের চরিত্র। এত যে পুলিশের হাতে ধরা পড়ে চলেছে তাতেও কোনোভাবে হুঁশ ফেরেনি অবৈধভাবে চলতে থাকা কল সেন্টারের মালিকদের। যেসব অল্প বয়সী ছেলেমেয়েরা ওই কল সেন্টারে কাজ করে থাকে তারা ধরা পড়ে হাজতবাস করায় তাদেরও নাজেহাল হতে হচ্ছে।
এদিকে এদিন সাংবাদিক সম্মেলনে এসব কথা জানালেন বিধাননগর থানার D C headquarter Kuldeep S S.
Total arrest এখন পর্যন্ত তিনজন হয়েছে। আমি আবার নাম আপনাকে বলছি। এর মধ্যে আছে অবিনাশ জয়সওয়াল, এটা এর মেন ওনার। ওর বাড়ি আছে বরতোলা, অ্যাকচুয়াল বাড়ি বরতোলা আছে, বাট ও রেসিডেন্স আছে চিনার পার্কে বাগুইআটিতে। সাজু শেখ আছে, ওর বাড়ি আছে এন্টালি কলকাতা। ওর দেবেন্দর সিং আছে, ওর বাড়ি আছে বেহালা কলকাতা।